পোলাপান ইচ্ছা কইরা মেয়েদের আইডিতে রিকোয়েস্ট পাঠায়, ইচ্ছা কইরা পাঠায়।
ইচ্ছা কইরা মেয়েদের আইডিতে রিকোয়েস্ট পাঠায়, ইচ্ছা কইরা পাঠায়।
যখন দেখে যে তার এখানে রিকোয়েস্ট আসছে, এক হাজার রিকোয়েস্ট টানে, টানতে টানতে দেখে কোনটার নাম আছে।
যখন দেখে যে তার এখানে রিকোয়েস্ট আসছে, এক হাজার রিকোয়েস্ট টানে, টানতে টানতে দেখে কোনটার নাম আছে।
হ্যাঁ, যেই মাত্র দেখে অচিন দেশের পাখি, মনে করতেছে এটাই হলো আমার আখি।
হ্যাঁ, যেই মাত্র দেখে চীন দেশের পাখি, মনে করতেছে এটাই হলো আমার আখি।
এইভাবে যখন একটা মেয়ে দেখলো, হুট করে কি করে অ্যাকসেপ্ট করে, অথবা একটা মেয়ে পাইলে রিকোয়েস্ট পাঠাই দেয়।
এইভাবে যখন একটা মেয়ে দেখলো, হুট করে কি করে অ্যাকসেপ্ট করে, অথবা একটা মেয়ে পাইলে রিকোয়েস্ট পাঠাই দেয়, যেই মাত্র রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে যায়, হুট করে মেসেঞ্জারে যায়, যায় সেরে লেখে হাই।
যেই মাত্র রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে যায়, হুট করে মেসেঞ্জারে যায়, যায় এসে লেখে হাই। ভালো ছেলেরা তারা বলে, মেয়ের মেসেজ দেখে বলে আমি নাই।
ভালো ছেলেরা তারা বলে মেয়ের মেসেজ দেখে বলে আমি নাই,
আর যদি খারাপ ছেলে হয়, তারা যখন শুনে যে হাই, ছেলে কয় তাই, এই তাইটাই কিন্তু অনেক কিছু তাই।
আর যদি খারাপ ছেলে হয় তারা যখন শুনে যে হাই, ছেলে কয় তাই, এই তাইটাই কিন্তু অনেক কিছু তাই।
এরপরে দেখেন আরেকটা মেসেজ পাঠায়, কেমন আছেন?
এরপরে দেখেন আরেকটা মেসেজ পাঠায়, কেমন আছেন?
আবার উত্তর দেয় আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আবার উত্তর দেয় আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওখান থেকে কয়, ছি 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 ছি, আপনি আমাকে আপনি বলেন কেন, তুমি করে বলেন।
ওখান থেকে ছি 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 ছি, আপনি আমাকে আপনি বলেন কেন, তুমি করে বলেন।
আপনি বললে পর পর মনে হয়, তুমি বললে খুব আপন আপন মনে হয়।
আপনি বললে পর পর মনে হয়, তুমি বললে খুব আপন আপন মনে হয়।
এইভাবে যখন মেসেজ পাঠাইয়ে দেয়, দেওয়ার পরে কত আর মেসেজ পাঠাইব।
এইভাবে যখন মেসেজ পাঠায় দেয়, দেওয়ার পরে কত আর মেসেজ পাঠাইব।
মুসা নবী তো তুর পাহাড়ে গিয়া বলছে আল্লাহ এটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে, কথা বলতেছে।
মুসা নবী তো পাহাড়ে গিয়া বলছে আল্লাহ এটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে, কথা বলতেছে।
হঠাৎ করে কয় রাব্বি আরনি, প্রভু দেখা দাও।
হঠাৎ করে কয় রাব্বি আরনি, প্রভু দেখা দাও।
বুঝেন না ব্যাপারটা, মেসেজ আর কত চলে।
বুঝেন না ব্যাপারটা, মেসেজ আর কত চলে।
হুট করে ছেলে একটা ডাক দিয়া কয় আচ্ছা আপনার সাথে কি আমি একটু ভয়েস কলে কথা বলতে পারি?
হুট করে ছেলে একটা ডাক দিয়া কয়, আচ্ছা আপনার সাথে কি আমি একটু ভয়েস কলে কথা বলতে পারি?
তখন বয়স কলে পাঠায়, আপনার বাড়ি কোথায়?
তখন ভয়েস কলে পাঠায়, আপনার বাড়ি কোথায়?
হুট করে মেয়েটা যদি বয়সটা পাঠায়, আমার বাড়ি হলো পটুয়াখালী।
হুট করে মেয়েটা যদি বয়সটা পাঠায়, আমার বাড়ি হলো পটুয়াখালী।
তখন ছেলেটা এতক্ষণে কনফার্ম করলো, এতদিন মেসেজ যাই লিখেছি, আজকে কিন্তু হালকা কনফার্ম করেছি, যাকে আমি খুঁজি সে তো তাই, সে তো তাই তাই গো।
তখন ছেলেটা এতক্ষণে কনফার্ম করলো, এতদিন মেসেজ যাই লিখেছি, আজকে কিন্তু হালকা কনফার্ম করেছি, যাকে আমি খুঁজি সে তো তাই, সে তো তাই তাই গো।
এরপরে কয়েকদিন পরে কনফার্ম করার পরে একদিন হঠাৎ করে রাত্রেবেলা কয়, যদি কিছু মনে না করেন একটু ভিডিও কলে কি কথা বলা যাবে?
এরপরে কয়েকদিন পরে কনফার্ম করার পরে একদিন হঠাৎ করে রাত্রেবেলা কয়, যদি কিছু মনে না করেন একটু ভিডিও কলে কথা বলা যাবে?
এই হাই সুরেশ, আমার পোলা পান্ডি কই, এই পোলা পান্ডি করে এই ছেলেগুলো কোথায়, একটু হাত তুলা বলো, হাত তুলা বলো, ঠিক কি না বলো? সাবধান। ও হ্যাঁ, কি কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
মেয়েরা যেন কার রশি?
মেয়েরা যেন কার রশি?
এই যে আমার পোলা পান্না ওয়াজ করতে পারতাম না, কিছু পোলা পান্না ওয়াজ করলে অসুবিধা দিব, কিছু সামাজিক কথা বলতে হবে না।
এই আমার পোলা পাইনা ওয়াজ করতে পারতাম না, কিছু পোলা পাইনা ওয়াজ করলে অসুবিধা দিব, কিছু সামাজিক কথা বলতে হবে না।
এই মোবাইল তো টেলিগ্রাম খাইছে, মোবাইল টেলিফোন খাইছে, মোবাইল রেডিও খাইছে, মোবাইল টেলিভিশন খাইছে, মোবাইল সিটি খাইছে, মোবাইল টাকা খাইছে, মোবাইল সময় খাইছে, মোবাইল বন্ধন খাইছে, জামাই বোর সম্পর্ক খাইছে, মোবাইল তোর চরিত্র খাইছে, মোবাইল তোর পাগল বানাইছে।
এই মোবাইল টেলিগ্রাম খাইছে, মোবাইল টেলিফোন খাইছে, মোবাইল রেডিও খাইছে, মোবাইল টেলিভিশন খাইছে, মোবাইল সিটি খাইছে, মোবাইল টাকা খাইছে, মোবাইল সময় খাইছে, মোবাইল বন্ধন খাইছে, জামাই সম্পর্ক খাইছে, মোবাইল তোর চরিত্র খাইছে, মোবাইল তোর পাগল বানাইছে।
আমি কি বাড়িয়ে কিছু বলেছি?
কি বাড়ি কিছু বলছে?
আর একটু চালানো যাবে না ইনশাল্লাহ? অসুবিধা হবে ইনশাল্লাহ? ও আজকে শুরু না শেষ? শুরু শুরু বলছি, এক ঘন্টা হয়ে গেছে কিস্তি যাইছি কো শুরু বলে। এ শুনেন, তাইলে আজকে থেকে মোবাইলে কেয়ারফুল, মোবাইল আইসা ভাই মায়া কিন্তু শেষ।